আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে আজ সন্ধ্যায় তিনটি গাড়িতে বিস্ফোরণে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এর আগে জম্মু কাশ্মীর ও হরিয়ানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে ফরিদাবাদ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় তথা চূড়ান্ত দফায় আগামীকাল 20টি জেলার 122টি আসনে ভোট গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও অ্যাঙ্গোলার মধ্যে এবছর কূটনৈতিক সম্পর্কের 40 বছর পূর্তি হচ্ছে। এই প্রেক্ষাপটে তার সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি আজ অ্যাঙ্গোলার জাতীয় সংসদে ভাষণ দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের ভুটান সফর আগামীকাল শুরু হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, যুব সমাজ ও পিছিয়ে পড়া শ্রেণীর ক্ষমতায়নে শহরাঞ্চলীয় সমবায় ব্যাংকগুলির এগিয়ে আসা উচিত। বাংলাদেশে 13ই নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচির আগে গত 24 ঘন্টায় পুলিশ কমপক্ষে 34 জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। ভারতের আনিশ ভানওয়ালা মিশরের কায়রোতে পুরুষদের 25 মিটার র্যাপিড ফায়ার পিস্তল ইভেন্টে ISSF বিশ্ব চ্যাম্পিয়নশিপে রূপো জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে আজ সন্ধ্যে 7টা নাগাদ তিনটি গাড়িতে আগুন লেগে যাওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এর আগে 1 নম্বর গেটের কাছে দাঁড়িয়ে থাকা গাড়িতে বিস্ফোরণ হতে পারে বলে একটি ফোন কল আসে দিল্লির দমকল বিভাগের কাছে। তারপরই দাঁড়িয়ে থাকা 3-4টি গাড়িতে পরপর বিস্ফোরণ ঘটে বলে খবর। ইতিমধ্যে পুলিশ ডগ স্কোয়াড ও ফরেন্সিক দল ঘটনাস্থলে পাঠিয়েছে। বেশ কয়েকজন আহত হওয়ার খবরও পাওয়া যাচ্ছে। বিস্তারিত এখনো পাওয়া যায়নি। জম্মু কাশ্মীর ও হরিয়ানা পুলিশের এক যৌথ দল এর আগে ফরিদাবাদ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক অস্ত্রশস্ত্র উদ্ধার করে বড় সাফল্য লাভ করে। ফরিদাবাদের পুলিশের কমিশনার সতীন্দর কুমার ঝা, আবার পড়ছি, ফরিদাবাদের পুলিশ কমিশনার সতীন্দর কুমার গুপ্তা জানিয়েছেন, তল্লাশি অভিযান চলেছে। মুজাম্মিল হক নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, একটি অ্যাসল্ট রাইফেল, তাজা কার্তুজ, 360 কেজি বিস্ফোরক সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। অন্যদিকে উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে একজন কাশ্মীরি ডাক্তারকে জৈশে মোহাম্মদের সমর্থনে পোস্টার লাগানোর সময় গ্রেপ্তার করা হয়েছে। সেই সূত্র ধরে এই তল্লাশি অভিযান ও অস্ত্রশস্ত্র উদ্ধার। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় শেষ পর্যায়ে আগামীকাল 20টি জেলার 122টি আসনে ভোট গ্রহণ। এর জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। ভোট গ্রহণ শুরু হবে সকাল 7টায়, চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে চৈনপুর, গোবিন্দপুর, রাজৌলি, জামুই, সিকান্দ্রা, চাকাই ও ঝাঝায় ভোট গ্রহণ চলবে বিকেল 5টা পর্যন্ত। গয়া, ঔরঙ্গাবাদ, বাঁকা ও রোহতাস জেলার কয়েকটি কেন্দ্রেও বিকেল 5টা পর্যন্ত ভোট নেওয়া হবে। 3 কোটি 70 লক্ষেরও বেশি ভোটদাতা এই দফায় 1302 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। এদের মধ্যে মহিলা প্রার্থীর সংখ্যা 136।
রাজ্য পুলিশের মহানির্দেশক বিনয় কুমার জানিয়েছেন, অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। নেপাল সীমান্ত, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে আন্তঃরাজ্য সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। ভোট গ্রহণ না হওয়া পর্যন্ত মধুবনী জেলার জয়নগর থেকে নেপালের জনকপুর পর্যন্ত ভারত নেপাল সীমান্তবর্তী মৈত্রী এক্সপ্রেস চলাচল বন্ধ থাকবে। ভোট গ্রহণ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য 45,000-এরও বেশি ভোট কেন্দ্র খোলা হয়েছে। ভোট গ্রহণ প্রক্রিয়ার উপর নজরদারির জন্য সবকটি ভোট কেন্দ্রেই থাকছে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। একই সঙ্গে আগামীকাল 7 রাজ্যের 8টি বিধানসভা আসনের উপনির্বাচনেও ভোট নেওয়া হবে। এগুলি হল জম্মু কাশ্মীরের বদগাঁও, নাগরোটা, রাজস্থানের হান্টা, ঝাড়খণ্ডের ঘাটশিলা, তেলেঙ্গানার জুবিলি হিলস, পাঞ্জাবের তরণতারণ, মিজোরামের ডাম্পা এবং ওড়িশার নুয়াপাড়া বিধানসভা কেন্দ্র। সবকটি আসনেই ভোট গণনা বিহার বিধানসভার সঙ্গেই 14ই নভেম্বর। বিজেপি ও জাতীয় গণতান্ত্রিক জোট মিলে বিহার বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয়লাভ করবে বলে বিজেপি আত্মপ্রকাশ করেছে। আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে বিজেপি মুখপাত্র রবিশঙ্কর প্রসাদ বলেছেন, বিরোধীরা ইতিমধ্যেই নির্বাচনে তাদের পরাজয় মেনে নিয়েছে এবং অজুহাত খুঁজছে। রাজ্যে অগ্রগতির কথা তুলে ধরে শ্রী প্রসাদ দাবি করেন, বিহারে ইতিমধ্যে ইথানল তৈরির 17টি প্রকল্প শুরু হয়েছে। তিনি আরো উল্লেখ করেছেন, রাজ্যে বস্ত্র শিল্পের বিকাশ হচ্ছে এবং এই ক্ষেত্রে কয়েকটি কোম্পানি বিনিয়োগ করছে। এই অগ্রগতি এনডিএ সরকারের অধীনে আইন শৃঙ্খলার উন্নতিকেই সূচিত করে বলে শ্রী প্রসাদ জানিয়েছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে আগামী 12ই নভেম্বর প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। এতে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত 9:30 থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গ এবং ডিটিএইচ পরিষেবায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, যুব সমাজ ও পিছিয়ে পড়া শ্রেণীর ক্ষমতায়নে শহরাঞ্চলীয় সমবায় ব্যাংকগুলির এগিয়ে আসা উচিত। তিনি আজ নতুন দিল্লিতে শহরাঞ্চলের সমবায় ঋণ ক্ষেত্র সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন সমবায় কুম্ভ 2025-এর উদ্বোধন করে বলেন, শহরাঞ্চলের সমবায় ব্যাংক ও ঋণ প্রদানকারী সংস্থাগুলির জাতীয় ফেডারেশন ন্যাফকাব এবং অন্য সংস্থাগুলির উচিত সমবায় ব্যাংকগুলির অর্থনৈতিক পরিকাঠামোর উন্নয়নে নীতি নির্দেশিকা জারি করা। এর লক্ষ্য হবে সমবায় প্রতিষ্ঠানগুলিকে আরো শক্তিশালী করা।
मुझे बहुत आनंद है कि विगत 3-4 सालों में एक नए उत्साह के साथ इस देश का अर्बन कोऑपरेटिव बैंक का सेक्टर और कोऑपरेटिव क्रेडिट सोसाइटी का सेक्टर नए उत्साह के साथ, नए जोम के साथ आगे बढ़ने का सोच भी रहा है, उस पर कदम भी उठा रहा है और सफलतापूर्वक अपने लक्ष्यों को अचीव भी कर रहा है।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লির ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অত্যাধুনিক সুবিধে সম্পন্ন defence public sector undertaking DPSU ভবনের উদ্বোধন করেন। প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন সংক্রান্ত দপ্তরের অধীনে সবকটি প্রতিরক্ষা ইউনিটের মধ্যে সমন্বয় সাধন, নতুন উদ্ভাবন ও পারস্পরিক সহযোগিতার কেন্দ্র হিসেবে ভবনটি নির্মাণ করা হয়েছে। কেন্দ্রীয় বাজেটের সম্ভাব্য সংস্থান নিয়ে কথা বলতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে অগ্রণী অর্থনীতিবিদদের সঙ্গে আলোচনা শুরু করেছেন। বৈঠকে অর্থমন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক দপ্তরের সচিব, সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা এবং অর্থনীতি বিষয়ক বিভাগের বরিষ্ঠ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও অ্যাঙ্গোলার মধ্যে এবছর কূটনৈতিক সম্পর্কের 40 বছর পূর্তি হচ্ছে। পাশাপাশি অ্যাঙ্গোলার স্বাধীনতা লাভেরও এটি সুবর্ণ জয়ন্তী বর্ষ। সেই প্রেক্ষাপটে তাঁর এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। রাষ্ট্রপতি আজ লুয়ান্ডায় অ্যাঙ্গোলার জাতীয় সংসদে ভাষণ দিয়ে বলেন, এখানে বক্তব্য রাখতে পেরে তিনি গর্বিত। এই প্রসঙ্গে অ্যাঙ্গোলার স্বাধীনতা আন্দোলন ও শান্তি থেকে গণতন্ত্রের পথে এগিয়ে চলার অনুপ্রেরণাদায়ক যাত্রারও উল্লেখ করেন তিনি। ভারত ও অ্যাঙ্গোলা পরস্পরের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবে বলেও রাষ্ট্রপতি আশা প্রকাশ করেছেন।
ये वर्ष भारत और अंगोला के बीच राजनयिक संबंधों की स्थापना की 40वीं वर्षगांठ है। साथ ही अंगोला अपनी स्वतंत्रता की स्वर्ण जयंती मना रहा है। ये दोनों ऐतिहासिक अवसर हमारे द्विपक्षीय संबंधों को और अधिक गहराई और विस्तार देने की प्रेरणा देते हैं। मैं आप सभी को स्वतंत्रता की 50वीं वर्षगांठ पर 140 करोड़ भारतीयों की ओर से हार्दिक बधाई देती हूँ।
উল্লেখ্য, অ্যাঙ্গোলা ও বতসোয়ানা আফ্রিকার এই দুটি দেশ সফরে রাষ্ট্রপতি শনিবার লুয়ান্ডায় পৌঁছন। সফরের দ্বিতীয় পর্যায়ে তিনি যাবেন বতসোয়ানায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের ভুটান সফর আগামীকাল শুরু হচ্ছে। ভারত ও ভুটানের মধ্যে বন্ধুত্বের বিশেষ সম্পর্ক ও সহযোগিতা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে দুদেশের মধ্যে উচ্চ পর্যায়ের আদান প্রদানের জন্য এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সফরকালে শ্রী মোদী এবং ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক যৌথভাবে 1020 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন জলবিদ্যুৎ প্রকল্প পুনাত সাংচুর দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করবেন। ভারত ও ভুটান যৌথভাবে প্রকল্পটি রূপায়ণ করেছে। ভুটানের চতুর্থ রাজা জিগমে সিঙ্গে ওয়াংচুকের 70তম জন্মবার্ষিকীর অনুষ্ঠানেও যোগ দেবেন প্রধানমন্ত্রী। এছাড়া ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গেও তার সাক্ষাতের কথা। শ্রী মোদী থিম্পুতে বিশ্ব শান্তি প্রার্থনা উৎসবেও যোগ দেবেন। তাশি ছোডং জঙ্গে ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষেও তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। ভুটানে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত সন্দীপ আর্য জানিয়েছেন, প্রধানমন্ত্রীর এই সফর এমন এক সময় হচ্ছে যখন থিম্পুতে বিশ্ব শান্তি প্রার্থনা উৎসব হচ্ছে। প্রধানমন্ত্রীর এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে তিনি আশা প্রকাশ করেন।
भूटान एक तरह से भारत का सबसे नजदीकी दोस्त है, हमारे रिश्ते बहुत प्रगाढ़ हैं। भूटान ने जब पहली बार डिप्लोमेटिक रिलेशंस किसी देश के साथ स्थापित किए थे तो भारत पहला देश था 1968 में, और तब से कुल मिला के पिछले 50, 55, 57 वर्षों में रिश्ते समय के साथ साथ गहरे हुए हैं। इसके कई बिंदु हैं, दोनों देशों के बड़े नेताओं में बहुत फ्रीक्वेंट एक्सचेंजेस होते हैं।
5 বছর বন্ধ থাকার পর ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা আবার শুরু হয়েছে। সাংহাইতে ভারতের কনসাল জেনারেল প্রতীক মাথুর আজ নতুন দিল্লি থেকে যাওয়া যাত্রীদের প্রথম দলটিকে স্বাগত জানান। উল্লেখ্য, কোভিড-19 মহামারী এবং কূটনৈতিক উত্তেজনার কারণে 2020 সালের গোড়ার দিক থেকে ভারত ও চীনের মধ্যে বিমান চলাচল বন্ধ ছিল। বাংলাদেশে 13ই নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচির আগে গত 24 ঘন্টায় পুলিশ কমপক্ষে 34 জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। এক গোয়েন্দা আধিকারিক জানিয়েছেন, এই আন্দোলনের জেরে দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে এমন খবর পাওয়ার পরেই পুলিশ রাতভর তল্লাশি চালিয়ে ঢাকার বিভিন্ন এলাকা থেকে এদের গ্রেপ্তার করে। ভারতের আনিশ ভানওয়ালা মিশরের কায়রোয় পুরুষদের 25 মিটার র্যাপিড ফায়ার পিস্তল ইভেন্টে আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে রূপো জিতেছেন। প্রথম ভারতীয় হিসেবে ব্যক্তিগত বিভাগে পদক জিতে নজির তৈরি করলেন তিনি। খবর পড়া আপাতত এ পর্যন্তই। এরপরে শুনুন স্থানীয় সংবাদ 7:50-এ।